নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমাদের কিছু জিনিস কেনার ছিল, তার জন্য আমরা কয়েকদিন আগে সেটা কিনতে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের কার্নুলের সবথেকে বড় ইলেকট্রনিক শপ, যার নাম হচ্ছে সোনো ভিশন ইলেকট্রনিক হোলসেলার শপ। তো চলো, আমার আগের টিভিটা বাজ পড়ে খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা আবার একটা নতুন টিভি কিনবো, আর তার সঙ্গে সঙ্গে অনেক কিছুই কেনাকাটা করার আছে। সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে পার্ট বাই পার্ট। তো চলো, আজকে আমরা আমাদের টিভিটা দেখা হয়ে গেছে, আমাদের এখন বিল হচ্ছে, তার জন্য আমি একটু ঘুরিয়ে তোমাদেরকে টিভির কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের এই কার্নুলের সোনোভিশন হোলসেলার শপটায় কিন্তু সমস্ত রকমের ইলেকট্রিকের জিনিস পাওয়া যায়। আর আর এখন তো গরমকাল, এসি, কুলার, ফ্রিজ এইগুলো একটু বেশি বিক্রি হচ্ছে। তো চলো সবাই দেখতে থাকো।
আগেরবারে বাবু মানু দুজনেই এসেছিল, তুই এসেছিলি? ছোটগুলো এখন আর চলে না বলে ওদেরকে একদম ওই দিকে রেখে দিয়েছে। হ্যাঁ,
আর এইখানে দেখো, এই সামনে আঙ্কেল আর আন্টিটা বসে ভাবছে আমি কি ভাষায় কথা বলছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো কালকে আমরা টিভিটা কিনে নিয়ে এসেছি, আমরা সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো সকাল সকাল এসেই আমাদের টিভি ফিটিং করে দিয়েছে। আর এখানে দেখো টিভি ফিটিং হয়ে গেছে। এবারে একটু ওয়াইফাই কানেকশান করে টিভিটা অন করে দেখিয়ে দেবে কোথা থেকে কি করতে হয়।
ये साइड में लगाइए, नहीं तो ये इधर का। हाँ
তো চলো আমি একটু বুঝে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমাদের আমিও বলছি তোমাদের যে কিভাবে কি করতে হয়। তো চলো সবাই সঙ্গে থেকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
इधर तक इधर इधर।
সাউন্ডে হলের মতো হলকা जैसा।
हाँ, इसको जरा साउंड जा रहा है। सेटिंग्स, बैक, होम, इनपुट। सेटिंग्स में आपको आप वाईफाई कनेक्शन कर सकते हैं। बैक आपको मैं कहाँ पे भी ये है ना तो ऑप्शन ऑन ऑफ होता है, तो बैक भी जा सकते हैं। ये आपको होम होम बोले तो ये पेज आता है।
ऐसे
ये आपको इनपुट बोले तो आपको नहीं तो पेन ड्राइव नहीं तो सेटअप बॉक्स क्या भी इसको फिजिकल से इंजेक्ट करें बोले तो ये लाके प्रेस कर इधर आता।
हाँ,
ये दो का बीच में आप पेन ड्राइव रखा तो पेन ड्राइव आता, नहीं तो H H D M I वाले H D M I तो ये भी वो बहुत बाहर।
ऐसे सिर्फ इसको कनेक्ट रखना।
हाँ, उसको उसको और इसके एयरपोर्ट जाको ये ये का ओके, तो ओके करें तो आ जाएगा। अब हमारे मेरे को बोले कि बैक वाईफाई का पासवर्ड।
তো টিভি আমাদের আগেই ফিট করে দিয়ে গেছিলো, যেহেতু আমাদের বাড়িতে কাজ হচ্ছিল তখন এগুলো এটা রং করা ছিল মানে ছিল না। তো আমার মানে বাড়ি থেকে লোক এসেছিল বলে টিভিটা লাগিয়ে দিয়েছিল। আবার বাড়ি থেকে লোক চলে যাওয়ার পর টিভিটা খুলে তারপরে এগুলো কালার করা হয়েছে। তো আমাদের এটা হচ্ছে এলজি টিভি। আমার আগের টিভিটা বাজ পড়ে খারাপ হয়ে গেছিলো, আর আগের টিভিটায় ওয়াইফাই কানেকশন ছিল না। আর এবারে একটু স্মার্ট টিভি নিয়েছি, মানে ওয়াইফাই কানেকশন সব কিছু, যাতে ডিশে না রিচার্জটা করতে হয়, ওই একই ওয়াইফাই থেকে মানে চলে যায়। তো চলো, এটা হচ্ছে টিভি রিমোট, যেটা আমি আগেও দেখিয়েছি। আর এই জিনিসটা হচ্ছে মাউসের মতো। তো চলো আমি টিভিটা অন করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো টিভিটা অন করে অন করলাম। এখানে দেখো এটা হচ্ছে টিভির হোম, আর এই যে হোমেতে এইখানে আসলে সবকিছু দেখতে পাবে, সবকিছু আছে এখানে যা যা দরকার। তো আমার মেনলি দরকার হচ্ছে হটস্টার আর ইউটিউব। তো এখানে গেলে আমি আমার নিজের চ্যানেলে দেখতে পারবো, বাকিদের চ্যানেলও দেখতে পারবো, সবকিছু দেখতে পারবো। আর টিভির সিরিয়ালগুলো হটস্টারে তো দেখেই নেবো। তো চলো এইটা হচ্ছে, আর এই যে এইটা হচ্ছে মাউসের মতো, এটা এরকম ঘোরালে এই যে এই জিনিসটা আসবে। এই জিনিসটা মানে তুমি যেটা দেখতে চাও তো সেটার মতো নিয়ে গিয়ে ক্লিক করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। আমি দেখো আমি ইউটিউবেই যাই, আমার চ্যানেলটা
প্রেস করো।
ডবল প্রেস করলাম, এখানে সার্চ করলাম, এইখানে দেখো এখানে দিলাম Andhra life style বললে দেখো আমার চ্যানেলটা চলে আসলো। তো এটা হচ্ছে আমার চ্যানেল। এই যে আজকে একটা ভিডিও ছাড়া হয়েছে, এই যে সব দেখো আমার নিজের জিনিসগুলো আমি আমার টিভির মধ্যে দেখতে পাচ্ছি। যাই হোক, নিজেকে তো টিভিতে দেখতে পাচ্ছি, আর কি চাই বলো। তো চলো, এটা হচ্ছে আমার নতুন টিভি, দেখলে তোমরা। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.